হায় হায়, ও মহিলা মা ও বোনেরা, দুই হাজার পঁচিশ সালের মহররম মাস চলছে, এখনো পর্যন্ত আপনি জানলেন না এবং শিখলেন না এই মহররম মাসের দশ তারিখের আশুরার একটি রোজা কত তারিখে ইংরেজি রাখতে হবে, কি বারে রাখতে হবে এবং এ রোজার নিয়ত কিভাবে করতে হবে। আপনি কি জানেন আল্লাহর নবীজি বলেছেন মহররমের দশ তারিখের এই আশুরার একটি রোজা যদি আপনি রাখতে পারেন, এক বৎসরের গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে এবং আল্লাহর কাছে যা চাইবেন এ রোজা রেখে আল্লাহ তাই দিয়ে দিবে, মনের আশা পূরণ করবে, আপনার পরিবার সংসার থেকে অভাব অনটনগুলোকে দূর করবে, আপনি যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। তাহলে অবশ্যই এ মহররম মাসের আশুরার রোজার নিয়মটা আপনাকে জানতে হবে। দুই হাজার পঁচিশ সালের ইংরেজি হিসাবে কত তারিখে ইংরেজি আপনি এ রোজাটা রাখবেন, কি বারে রাখবেন, এ রোজার নিয়তটা কিভাবে করবেন জানতে হবে এবং এ মহররম মাসের মধ্যে নবীজি কতটা নফল রোজা রেখেছিলেন এবং কত রাকাত নফল নামাজ আপনি এ মহররম মাসের মধ্যে পড়বেন এবং কোন জিকিরগুলো আপনি সবচেয়ে শ্রেষ্ঠ জিকিরগুলো করলে আল্লাহ বৃষ্টির মতো আপনার উপর রহমত নাজিল করবে, রিজিক দিবে, ওই জিকিরগুলো সম্পর্কেও আপনাদেরকে আজকে বলে দেব ইনশাআল্লাহ। এই ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখলে ইনশাআল্লাহ দুই হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী ইংরেজি কত তারিখ, কি বারে, রোজার নিয়ত কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা সহজভাবে জানতে পারবেন এবং শিখতে পারবেন ইনশাআল্লাহ। অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না মহররম মাসের রোজা কত তারিখে কি বারে, নিয়ত কিভাবে করব, কারণ আমি আপনাদেরকে একেবারে সহজ সরলভাবে বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। তাই গভীর মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, দুই হাজার পঁচিশ সালের মহররম মাস চলছে, বরকতের মাস, রিজিক পাওয়ার মাস, নিষ্পাপ হওয়ার মাস। আল্লাহ রাব্বুল আলামিন এ মহররম মাসকে এত বেশি সম্মানিত করেছেন। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেছেন, চারটি মাসকে আল্লাহ বারো মাসের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত করেছেন। মাস কতটি? বারোটি। এর মধ্যে চারটি মাসকে সবচেয়ে বেশি সম্মানিত করেছেন, আল্লাহর মাস বলেছেন। এক নম্বরে মহররম মাস, দুই নম্বরে রজব মাস, তিন নম্বরে জিলকদ, চার নম্বরে জিলহজ। এ মহররম মাস কিন্তু এক নম্বরে নিষিদ্ধ মাস, হারাম মাস, যুদ্ধ বিগ্রহ, মারামারি, হানাহানি, কাটাকাটি কোনো কিছুই করা যাবে না এ মহররম মাসের মধ্যে, শুধু আল্লাহর ইবাদত করতে হবে। তাই মহিলা মা ও বোনেরা, এই মহররম মাস খুবই পবিত্র মাস। মহররম মাসের দশ তারিখেই কিন্তু আল্লাহ পৃথিবীকে সৃষ্টি করেছে।
আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছে, আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছে, জান্নাত থেকে বের করে দিয়েছে, তাওবা কবুল করেছে, নূহ আলাইহিস সালামকে উদ্ধার করেছে এবং ইব্রাহিম খলিল আলাইহিস সালামকে আগুন থেকে বের করেছে, মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছে, ইউনুস নবীকে মাছের পেট থেকে বের করেছে। শুধু তাই নয়, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে জীবন দিয়ে শহীদ হয়েছে। এই মহররম মাসের দশ তারিখেই কিন্তু এত ঘটনা ঘটেছে। সর্বশেষ এই পৃথিবীকে আল্লাহ ধ্বংস করে দিবে, কিয়ামত সংগঠিত করবে মহররম মাসের দশ তারিখ আশুরার দিন। দশ তারিখকেই কিন্তু মহররমের আশুরার দিন বলা হয়। আশারা মানে দশ, মহররমের দশ তারিখকেই আশুরার দিন বলা হয়। তাই এই আশুরার দিনের, বিশেষ করে মহররম মাসের আশুরার রোজাটা আপনারা রাখবেন। আল্লাহর নবীজি বলেছেন, মহররমের দশ তারিখের আশুরার একটি রোজা যদি কেউ রাখতে পারে তাহলে আল্লাহ তার এক বৎসরের পিছনের গুনাহকে ক্ষমা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের পরের সবচেয়ে শ্রেষ্ঠ রোজা মহররমের দশ তারিখের আশুরার রোজা। এবং নবীজি বলেছেন, এ পৃথিবীর মধ্যে যত দিন আছে সবচেয়ে শ্রেষ্ঠ এবং আল্লাহর কাছে প্রিয় দিন হলো মহররমের দশ তারিখ। সকলে বলি সুবহানাল্লাহ। এই মহররমের দশ তারিখে আপনারা অবশ্যই রোজা রাখবেন। ইংরেজি হিসাবে দুই হাজার পঁচিশ সালের ইংরেজি জুলাই মাসের কত তারিখে কি বারে আপনি রোজাটা রাখবেন, নিয়তটা করবেন কিভাবে সেটাও বলে দেব। সর্বপ্রথম জানুন, আল্লাহ রসুল কিন্তু দুইটি রোজা রেখেছিল। একটি রোজা মহররমের দশ তারিখে আশুরার, এর সঙ্গে আরেকটি রোজা আপনি মিলিয়ে রাখবেন ইনশাআল্লাহ। যেমন আল্লাহ রসুল যখন মক্কা থেকে মদিনায় গেলেন হিজরত করি, আল্লাহর নবী গিয়ে দেখলেন ইহুদিরা এই মহররমের দশ তারিখে রোজা রাখে। নবীজি বললেন, ও ইহুদি ভাইয়েরা, তোমরা কেন মহররমের দশ তারিখে আজকে রোজা রাখছ? ইহুদিরা বলল, মুসা আলাইহিস সালামকে আল্লাহ ফেরাউনের কবল থেকে, চক্রান্ত থেকে আল্লাহ মুক্তি দিয়েছে বনি ইসরাইলকে সহকারে, আর ফেরাউনকে পানির নিচে ডুবিয়ে মেরে ফেলেছে আল্লাহ তাআলা। এই জন্যে শুকরিয়া স্বরূপ আমরা রোজা রাখি। আল্লাহর নবীজি বললেন, মুসা আলাইহিস সালামের আমরা আরো বেশি নিকটবর্তী, আরো বেশি হকদার, আমিও আজকে রোজা রাখবো। আল্লাহর নবীজি রোজা রাখলেন এবং আল্লাহর নবীজি বললেন, তোমরা মহররমের দশ তারিখে এবং আগের দিন অথবা পরের দিন মিলিয়ে দুইটি রোজা রাখো, কারণ ইহুদিদের সঙ্গে মিলে যাবে একটা রাখলে। এই জন্যে আপনি মহররমের নয় তারিখ এবং দশ তারিখ রোজা রাখবেন, না হয় দশ তারিখ এবং এগারো তারিখ রোজা রাখবেন ইনশাআল্লাহ। তাহলে এই মহররমের দশ তারিখের রোজার সওয়াব তো বিশাল, তা ইংরেজি হিসাবে এখন তো দুই হাজার পঁচিশ সালের মহররম মাস চলছে, এ মহররমের দশ তারিখ ইংরেজি হিসাবে কত তারিখে পড়ে জুলাই মাসের এবং কি বারে সেটা বলে দিচ্ছি। দুই হাজার পঁচিশ সালের মহররম মাসের দশ তারিখ আশুরার দিন ইংরেজি হিসাব করলে জুলাই মাসের ছয় তারিখ পরে আশুরা, মহররম মাসের দশ, দশ তারিখ ছয় তারিখ রোজ রবিবার। তাহলে আপনি যদি দুইটি রোজা রাখেন, রবিবারে তো জুলাই মাসের ছয় তারিখে আশুরা, তাহলে শনিবারে একটি রোজা রাখবেন জুলাই মাসের পাঁচ তারিখে নয়ই মহররমের রোজা, জুলাই মাসের ছয় তারিখে দশই মহররমের আশুরার রোজা, দুইটা রোজা একসঙ্গে রাখবেন ইনশাআল্লাহ। অথবা দশ তারিখ জুলাই মাসের ছয় তারিখ এবং সাত তারিখ রবিবার এবং সোমবার এভাবে রাখবেন, আপনার ইচ্ছা। তবে আমি বলবো এই মহররম মাসের নয় তারিখ এবং দশ তারিখেই রাখবেন ইনশাআল্লাহ, জুলাই মাসের পাঁচ তারিখ এবং ছয় তারিখ। তাহলে আপনাকে জুলাই মাসের পাঁচ তারিখ এবং ছয় তারিখ যদি রোজা রাখেন তাহলে শুক্রবার ভোররাত্রে ভাত খাইতে হবে, আপনাকে সাহরি খেতে হবে। তারপর পাঁচ তারিখে জুলাই মাসের বৃহস্পতি পাঁচ তারিখের জুলাই মাসের শনিবারে, শুক্রবার ভোররাত্রে ভাত খাইলে সাহরি খেলে শনিবারে একটা রোজা রাখবেন, পাঁচ পাঁচ তারিখের জুলাই মাসের পাঁচ তারিখের রোজাটা নয় মহররমের রোজা। তারপর শনিবার ভোররাত্রে সাহরি খেয়ে তারপর দশই মহররমের আশুরা রোজাটা রাখবেন রবিবারে, শনিবারে একটা রবিবারে একটা, শনিবারে নয় নয় তারিখেরটা আর রবিবারে দশ তারিখেরটা আশুরারটা। আচ্ছা, নয় মহররম যে শনিবারে আপনি রোজাটা রাখবেন নয় তারিখে মহররম মাসের আশুরার আগের দিন, আপনি নিয়তটা কিভাবে করবেন? এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মহররম মাসের নয় তারিখের নফল রোজা রাখবো, হয়ে গেল। আমি আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মহররম মাসের নয় তারিখের নফল রোজা রাখবো, হয়ে গেল। তারপর মহররম মাসের দশ তারিখে, জুলাই মাসের ছয় তারিখে রোজ রবিবারের রোজাটা আপনি নিয়ত করবেন এভাবে সাহরি খেয়ে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মহররম মাসের আশুরার নফল রোজা রাখবো। আমি আবারও বলছি আপনাদেরকে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মহররম মাসের আশুরার নফল রোজা রাখবো। এই নিয়তটা করলে আপনার রোজা হয়ে যাবে ইনশাল্লাহ। এভাবে আপনি নিয়তটা করবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই এক প্রকারের রোজা নবীজি রেখেছিলেন আশুরার রোজা, যদি পারেন রাখবেন ইনশাআল্লাহ। রোজার সোয়াব আল্লাহ নিজের হাতে আপনাকে দিবে। আমার মহিলা মা বোনদেরকে বলতে হয় না, মহিলা মা বোনরাই বলে হুজুর কোন দিন মুহররমের দশ তারিখ আর কয়টা রোজা রাখতে হবে। আমার মহিলা মা বোনেরা রোজার জন্য খুবই পাগল, রোজা রাখতে চায়। আর আল্লাহও বলেছেন যারা যারা রোজা রাখবে, মহিলা মা বোনরা যদি রোজা রাখে, আল্লাহ নিজের হাতে ডাইকা নিয়া কিয়ামতের ময়দানে ডাইকা নিয়া আল্লাহ এই নিজের হাতে আল্লাহর হাদিয়া আপনাকে দিবে, রোজার হাদিয়াটা। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্যে রোজা রাখলে লাভ, কখনো লস নাই, কারণ আল্লাহ নিজেই আপনাকে এর হাদিয়া গিফট উপহারটা দিবে আল্লাহর নিজের হাতে। তাহলে প্রথম প্রকারের রোজা নবীজি মুহররম মাসের মধ্যে আশুরার দুইটা নফল রোজা রেখেছিলেন, নয় মহররম, দশই মহররম। ইংরেজি হিসাবে জুলাই মাসের পাঁচ তারিখ এবং ছয় তারিখ পরে দুইটা রোজা, রবিবার এবং শনিবার, শনিবার এবং রবিবার দুইটা নফল রোজা পড়ে জুলাই মাসের পাঁচ তারিখ এবং ছয় তারিখ, মহররম মাসের দশ তারিখ এবং নয় তারিখ পড়ে। দুই নম্বরে যেই দুই প্রকারের রোজা আল্লাহর নবীজি রাখতেন প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার এ মহররম মাসের মধ্যে রোজা রেখেছিলেন। যদি আপনি পারেন এই মহররম মাসের মধ্যে প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতে চেষ্টা করবেন। আল্লাহর নবীজি বলেছেন সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ রব্বুল আলামিন সবার আমল নামাটা দেখে, আল্লাহ তাআলা সবার আমল নামাটা দেখে কতটুকু আমল করেছে বান্দা বান্দি, তার কতগুলো গুনাহ করেছে। আল্লাহর নবীজি বলেন, আমি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি কেন জাননি? আল্লাহর কাছে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, ফেরেশতারা যখন আমার আমল নামাটা দিবে, আমার আল্লাহ দেখতে পাবে আমার নবী রোজা রেখেছে। সকলে বলে সুবহানাল্লাহ। আমি আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে প্রতি সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি। আল্লাহর নবীজি মুহররম মাসের সপ্তাহের দুইটি রোজাও রেখেছিলেন। যদি পারেন রাখবেন, না পারলে সমস্যা নেই। তিন প্রকারের রোজা আল্লাহর নবীজি মুহররম মাসের মধ্যে রেখেছিলেন। মুহররম মাসের আইয়ামে বীজের নফল রোজা আল্লাহর নবীজি রেখেছিলেন তিনটি নফল রোজা, আইয়ামে বীজের মুহররমের নফল রোজা। এটা হচ্ছে আরবি মাসের তেরো তারিখ, মুহররমের চোদ্দ তারিখ, পনেরো তারিখ। আর ইংরেজি যদি হিসাব করেন নয় তারিখ জুলাইয়ের, দশ তারিখ, এগারো তারিখ। তাহলে আশা করি বুঝতে পেরেছেন, জুলাই মাসের নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ আপনি এই তিনটি নফল রোজা, আইয়ামে বীজের নফল রোজা রাখবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই তিন প্রকারের নফল রোজা নবীজি রেখেছিলেন। আশুরার দুইটা রোজা আর প্রতি সপ্তাহের দুইটা নফল রোজা, সোমবার এবং বৃহস্পতিবার। তিন নম্বরে আইয়ামে বীজের তিনটি নফল রোজা, মহররম মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ, আর ইংরেজি হিসাবে দুই হাজার পঁচিশ সালের নয়, দশ, এগারো তারিখ জুলাইয়ের। এভাবে আপনি রোজাগুলো রাখতে চেষ্টা করবেন। এখন আমি আপনাদেরকে বলে দেব আপনি মহররম মাসের মধ্যে মহররম মাসের নফল নামাজ কিভাবে পড়বেন। আপনি মহররম মাসের প্রতিদিনও পড়তে পারেন, অথবা মাঝে মধ্যেও পড়তে পারেন, অথবা আশুরার দিনও পড়তে পারেন, দশই মহররমের দিন। আপনি যে কোনো সময় নফল নামাজ পড়তে পারেন, পড়বেন ইনশাআল্লাহ। যদি যে কোনো দিন নফল নামাজ পড়েন, দুই রাকাত করে চার রাকাত পড়লেন অথবা দুই রাকাতই পড়লেন, আপনি একটি নিয়ত করতে হবে। আর আশুরার দিনের নফল নামাজ পড়লে আরেকটি নিয়ত করতে হবে বাংলাতে, আমি বলে দিচ্ছি। নামাজের সিস্টেম একই, সব সূরা কালাম দোয়া, কোনো সমস্যা নেই। তবে আপনি যদি প্রতিদিন নফল নামাজ পড়তে চান দুই রাকাত করে বা মাঝে মধ্যে পড়তে চান এখন, তাহলে মহররম মাসে আপনি নিয়তটা এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত মহররম মাসের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত মহররম মাসের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। মহররম মাসের দশ তারিখের আশুরার দিন যদি নফল নামাজ পড়েন, জোহরের নামাজের পরে বা সকালে বা রাতে, আপনি এভাবে নিয়তরা করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবার বলছি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করলে আপনি নামাজটা পড়লে হয়ে যাবে। যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আপনি এই মহররম মাসের মধ্যে যেমন আউয়াবিন নামাজ, মাগরিবের নামাজটা পড়ার পরে দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, মানে দুই রাকাত করে করে নামাজটা পড়বেন। দুই রাকাত পরে সালাম ফিরাবেন, আবার দুই রাকাত পরে সালাম ফিরাবেন, আবার দুই রাকাত পরে সালাম ফিরাবেন। এভাবে মাগরিবের নামাজের পরে ছয় রাকাত নফল নামাজ, আউয়াবিন নামাজ যদি পড়তে পারেন, আল্লাহর নবীজি বলেছেন বারো বৎসরের সওয়াব আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। যদি পারেন অবশ্যই আপনারা এই আউয়াবিন নামাজ এই মহররম মাসের মধ্যে পড়বেন। নিয়তরা কিভাবে করবেন? এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত আউয়াবিনের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আমি আবারও বলছি নিয়তরা, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত আউয়াবিন নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, এভাবে। তারপরে আপনি ইশরাকের নামাজ পড়বেন যদি পারেন, ফজরের নামাজের পরে সূর্য ওঠার বিশ মিনিট পরে আটটার আগ পর্যন্ত নামাজ পড়া যায়। আপনি দুই রাকাত নামাজ যদি পড়েন ইশরাকের নামাজ, তাহলে একটি বড় হজ করার সওয়াব পাবেন, আর একটি উমরা হজ করার সওয়াব পাবেন পরিপূর্ণ। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই ইশরাকের নামাজ পড়তে চেষ্টা করবেন আপনারা ইনশাল্লাহ। ফজরের নামাজের পরে সূর্য ওঠার বিশ মিনিট পর থেকে আটটার আগ পর্যন্ত ইনশাল্লাহ। তারপরে আপনি তাহিয়াতুল ওযু নামাজ আছে, যে কোনো সময় ওযু করবেন, দিনে অথবা রাতে আপনি ওযুর নামাজটা পড়বেন, দুই রাকাত নফল নামাজ, এটা পড়লে বিশাল সওয়াব হয়। তারপরে তাহাজ্জুদের নামাজ আপনি পড়বেন এই মহররম মাসের মধ্যে। এই মহররম মাসের মধ্যে তাহাজ্জুদের সময় আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে, পৃথিবীর মানুষকে ডাকতে থাকে কার কি প্রয়োজন। তাই আপনি তাহাজ্জুদের নামাজে মহররম মাসের মধ্যে পড়বেন। ভোর রাত্রে পড়লে সবচেয়ে ভালো তাহাজ্জুদের নামাজ, রাতের আড়াইটা, তিনটা, সাড়ে তিনটা এই টাইমগুলোতে পড়লে সবচেয়ে ভালো। আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন দুই রাকাত করে, চার রাকাত অথবা ছয় রাকাত, আপনার ইচ্ছা যত রাকাত পড়তে পারেন, এই তাহাজ্জুদের নামাজ পড়বেন ইনশাআল্লাহ।
এভাবে যত জিকির আজকার আছে সব জিকির আজকারগুলো করবেন। বিশেষ করে আপনি এ মহররম মাসের মধ্যে প্রতিদিন অথবা রাত যে কোনো সময় আপনি এই জিকিরগুলো করবেন, যে জিকিরগুলোর কথা আমি বলে দেব ইনশাআল্লাহ। আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে শক্তিশালী জিকির এই জিকিরগুলো আপনি করবেন ইনশাআল্লাহ। এই জিকিরগুলো এক নম্বরে আপনারা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বেশি বেশি করে পাঠ করবেন, কমপক্ষে দৈনিক একশো বার। দুই নম্বরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দৈনিক একশো বার, আল্লাহু আকবার আল্লাহু আকবার দৈনিক একশো বার। চার নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ দৈনিক একশো বার পাঠ করবেন। একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে জীবনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দেয়। এই জন্যে লা ইলাহা ইল্লাল্লাহ আপনি টান দিয়ে পড়বেন এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। লায়ের মধ্যে টান আছে তিন আলিফ, লম্বা টান দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে একশো বার যখন হয়ে যাবে পুরোটা কালেমা পড়বেন একবার এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এভাবে পড়বেন। পাঁচ নম্বরে ইস্তিগফার পাঠ করবেন। আপনি জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেবে। যেমন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ বলেছেন এই মুহররম মাসের মধ্যে যদি আপনি বেশি বেশি ইস্তিগফার পড়তে পারেন, আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, বৃষ্টির মতো রিজিক দিবে, অভাব অনটনগুলো দূর করে দিবে, মনের আশাগুলো পূরণ করে দিবে, যা চাইবেন আল্লাহর কাছে সুখ শান্তি সব দিবে। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। ছয় নম্বরে নবীজির উপরে দরুদ শরীফ পড়বেন। একবার দরুদ শরীফ পড়লে দশটি রহমত সঙ্গে সঙ্গে আপনার উপরে নাজিল হবে, দশটি গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, দশটি নেকি লেখা হবে। নবীজির রওজায় আপনার নামটা এবং দরুদ শরীফের হাদিয়াটা পৌঁছে দেওয়া হবে। আল্লাহ রসুল আল্লাহর কাছে আপনার জন্য প্রাণ খুলে রহমতের দোয়া করে দিবে। এই জন্যে আপনি যেই কোনো দরুদ শরীফ পড়তে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একশো বার দৈনিক পড়বেন ইনশাআল্লাহ। আরো অনেক জিকির আছে, যেমন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা পারলে এটাও পড়বেন। তারপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যদি পারেন পড়বেন। মোট কথা যে জিকিরগুলোর কথা বলেছি এগুলো তো করবেন, আরো যত জিকির পারেন সবগুলো করবেন ইনশাআল্লাহ। এই মুহররম মাসের মধ্যে করবেন, দশই মহররম এবং আশুরার দিন বেশি বেশি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সকলকে এই দুই হাজার পঁচিশ সালের মহররম মাসের রোজাগুলো রাখার তৌফিক দান করুক সঠিকভাবে, এবং আপনাদের বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্ট যাতে আল্লাহ তাআলা দূর করে দেয়, আপনাদের মনের নেক আশাগুলো পূরণ করে দেয়। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, জীবনে একবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।